বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ, দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দ্বীপ, আঁধারেতে থাকে হাট। মাল চেনাচিনি দর জানাজানি কানাকড়ি নিয়ে কত টানাটানি। যতীন্দ্রনাথ সেনগুপ্তের হাট কবিতা। অবশ্য সে আমলের গ্রামীণ হাট আর আজকের গ্রামীণ হাটের চেহারা একটু অন্যরকম। গরুর গাড়ির ছবি নেই, আছে শুধু কালো বিষ ধোঁয়া উগরানো ভ্যানও। বলতে গেলে চাষির চেহারা মেলে না হাটে, আছে শুধু পেশাদার সবজি কিংবা ফল কিংবা মাছ মাংসের ব্যবসায়ী। বোকা বাক্সে সবজির দামের খবরে এদের নজর থাকে, সকালেই বেড়ে যায় দাম। কাঁকসার গ্রামের সাথে কলকাতার দামের ফারাক থাকে না অল্প বিস্তর। শীতের হাট মানেই ক্রেতার মন খুশ, সেই চেহারা আজ হারিয়ে গিয়েছে। বছর দুই দু তিন আগেও শীতের সবজি ব্যাগ ভরে নিয়ে আসতো ক্রেতা, কিন্তু এখন পাঁচশো টাকাতেও ব্যাগ ভরে না। সবজির বাজারে গেলেই শীতের কনকনে ঠান্ডায় সবজি দেয় গনগনে উনুনের আঁচের ছ্যাঁকা। আলু পঁয়ত্রিশ থেকে চল্লিশ, পেঁয়াজ পঞ্চান্ন থেকে ষাট, মটরশুঁটি, আহা মটরশুঁটির কচুরি আর খেজুর গুড় ভাবতেই মন উচাটন, কিন্তু এই শীতের হাটে সে গুড়ে বালি। মটরশুঁটি হাঁকছে দাম একশো টাকা থেকে একশো কুড়ি টাকা। এই সেদিনের মূলও দিচ্ছে ডাক, আমিও রয়েছি পঁয়ত্রিশ থেকে চল্লিশ প্রতি কেজিতে। চায়ের সাথে গরম গরম বেগুনি, লালসা ভালো নয়, বেগুন এখনও পঞ্চাশের উপরেই রেখেছে নিজের বাজার দর। বাঁধাকপি সেও হাঁকছে ত্রিশ টাকা কেজি। মাঝারি মানের ফুলকপি বলছে জোড়ায় মিলবে তাকে ষাট টাকা। টমেটোর চাটনি ভেবেচিন্তে মধ্যবিত্ত তাতেও বেঁধেছে রাস, কেজি প্রতি ষাট থেকে সত্তর। রসুন এখন চারশোতে, আদা দেড়শো। খাবেন গাজরের হালুয়া, ভালো মানের গাজর এখন বিকোচ্ছে ষাট টাকায়। এক মুঠো পালং হাঁকছে পনেরো টাকা আঁটি বলে। শীতের সবজি এখন হাত পোড়াচ্ছে, বেজার মুখে কর্তা ঢোকেন ঘরে, বাজেট যাচ্ছে ছাড়িয়ে সবজি বাজারে। শীতেও নেই রেহাই, গরম এখন বোকা বাক্স সন্দীপের জামিনে আর বাংলাদেশের চর্চায়। টাস্কফোর্স সে কি মাথায় মাখে না পেটে খায়, গ্রামীণ হাট সেটাও জানে না। সবজি বাজারে গিয়ে মিলছে শুধু গরম ছ্যাঁকা এই কনকনে ঠান্ডাতেও।